আমাদের বিগত বছরগুলিতে যদি দেখা হয়, পলিটেকনিক কলেজে বেশ কিছু সিট খালি যাচ্ছিল। তার কয়েকটা কারণ ছিল। এই জেক্সপো ভোকলেট যখন হচ্ছিল তখন গভর্নমেন্ট পলিটেকনিক কলেজগুলোতে ভর্তির জন্য একটা পরীক্ষা দিতে হচ্ছিল। পরীক্ষার র্যাঙ্কের ওপর ভিত্তি করেই কিন্তু ভর্তি হতো। মানে হান্ড্রেড পার্সেন্ট গভর্নমেন্ট কলেজের ক্যাপাসিটি কিন্তু জেক্সপোর পলিটেকনিকের থ্রু, মানে পলিটেকনিক ভর্তি এই এক্সামের থ্রু হতো, ঠিক আছে। Seventy five percent intake capacity হচ্ছে সেলফ ফাইন্যান্স পলিটেকনিক কলেজে জেক্সপোর থ্রু। তো তারপর অনেক সিট খালি যাচ্ছিল। তো তারপর সরকার আমাদের council W B S C T V E S D, এটা হচ্ছে পুরো কাউন্সিলের নাম, West Bengal State Council Technical Vocational Education and Skill Development. তো ওনাদের তরফ থেকে, কাউন্সিলের তরফ থেকে যে ম্যাম বা সিইও ম্যাম আছেন বা ওনারা সকলে সিদ্ধান্ত নিলেন যে যাতে আমাদের বাংলায় কারিগরি শিক্ষাটার একটা ভালো বিকাশ ঘটে, তার জন্য প্রত্যেকটা স্কুলে স্কুলে প্রচার করতে হবে, প্রত্যেকটা আইটিআই কলেজ, প্রত্যেকটা স্কুল, ভোকেশনাল সব জায়গাতে প্রচার হবে যে শুধু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতেই তোমরা ভর্তি হতে পারবে। এবছরও কিন্তু সেই একই প্রসেস ফলো করা হবে, এটাই আপডেট আজকের ডেট পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছেছে। তোমাদের জানিয়ে রাখছি, সরকারি কলেজে হান্ড্রেড পার্সেন্ট ইনটেক ক্যাপাসিটি র্যাঙ্কের ওপর ভিত্তি করে হয়ে থাকে। বেসরকারি কলেজে seventy five percent intake capacity থাকে গভর্নমেন্টের থ্রু, বাকিটা হচ্ছে নিজেদের সেলফ ফাইন্যান্স যে কলেজগুলি থাকে ওগুলো হচ্ছে ওই ম্যানেজমেন্ট কোটা বলতে পারো বা আদার্সের থ্রু, ঠিক আছে। তো এবছরও কোনো পরীক্ষা হবে না, তোমরা মাধ্যমিক পরীক্ষাটা অবশ্যই ভালো করে দাও। টেন্থ স্ট্যান্ডার্ডের যেটা তোমার রেজাল্ট থাকবে সেই রেজাল্টের ভিত্তিতে তোমাকে ওখানে আপলোড করতে হবে। আপলোড করবে কোন ওয়েবসাইট থেকে? নতুন ওয়েবসাইট আমি বলে দিচ্ছি, S C T V E S D dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে তোমাদের নতুন অ্যাপ্লিকেশন প্রসেস হবে দু হাজার পঁচিশে। তো অ্যাপ্লাই করার পর একটা র্যাঙ্ক আসবে, মানে মেধা তালিকা, সেই মেধা তালিকা।